অজু করার পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন ওই সময়টা কখন রাত চারটা থেকে সাড়ে চারটা বাজে তাই না তার মানে আল্লাহ রব আলিন এখন প্রথম আস্ত মানে আছেন কিভাবে আল্লাহবাক আছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দেন আমাদের এটা নিয়ে ব্যাখ্যা করার দরকার নাই চিন্তাও করার দরকার নেই আল্লাহবাক বলেছেন আমি নেমে আসি বাস নেমে আসি এত বেশি বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই খুব বেশি বুদ্ধিজীবী হয়ে গেলে আমার মানুষ খেয়ে হারিয়ে ফেলে অত দরকার নাই শুনেছি মেরেছি বাস যথেষ্ট আল্লাহবাক নেমে আসেন কি বলেন আল্লাহ বলেন যে কেউ কি আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কেউ কি আছো যে আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেবো কেউ কি আছো আমার কাছে কিছু দোয়া করবে হ্যাঁ হাজত আছে আমি পূরণ করে দেব এভাবে আল্লাহ পাক ফজর পর্যন্ত বলতেই থাকেন বলতেই থাকেন বলতেই বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টায় একটাই না দুইটাই না তিনটায় ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন নয়টা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জেনারেশনের কাছে এর জন্য প্রথম যে কাজটা সেটা হল বেলা স্মার্টফোন আর চালানো শেষ ফোন একদম দয়ারে লক করে রাখবো কিছু করার নাই এটা না করতে পারলে আপনি ঘুমাতে পারবেন ঘুমাতে পারবেনই না এবং এরপর দিনে আসছি তখন বলছি দিনে কিছু কাজ আছে দিনের কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম আসবেই যদি না করি তাহলে ঘুম আসবে না তো শেষ রাতে আল্লাহ আসমানে আসমানে নেমে আসেন প্রথম আসমানে শুরু করেন আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে ঢেলে দেন ইনশাল্লাহ আল্লাহ আলামিন আপনাকে খালি হাতে ফেরাবেন আল্লাহ পাক তো এমন করে বলেছেন যে কেউ হাত তুলেছে আল্লাহর কাছে আর আল্লাহ পাক সেটাকে খালি ফিরিয়ে দিবেন এটাতে আল্লাহ বোধ হয় কথা বুঝতে পারছেন আমাদের যাদের অনেক সম্পদ আছে এবং মন আছে বড় তাদের কাছে যখন কেউ সাহায্য চায় আপনার খালি লাগে না আপনার মনে হয় না না যে এত করে আছে না এমন মানুষ আছে না আসলে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না দান সৎকা করার জন্য মন লাগে কি লাগে মন লাগে দেখবেন অনেক কুটিয়াল আছে মানুষ দান সৎকা করতে পারে না জাকাতি তো দেয় না দান সৎকা করবে বাংলাদেশে যত কোটিপতি গুলো আছে সবার থেকে জাগাত নেওয়া শুরু করলে এদেশে কোনো দারিদ্রতা বলে কিছু থাকবে না ইনশাল থাকবেই না এটাই বাস্তব কে উদ্ধার করবে সেই টাকা ইমাম মাহাতি আসলে করবে মারিয়াম আসলে করবে তখন কে জাকাত না দিয়ে পার পায় তাই দেখা যাবে একটা ব্যক্তি পাওয়া যাবে না জাকাত না দিয়ে পার পায় অবশ্য তখন এমন একটা যুগ আসবে যে মানুষ জাকাতের টাকা নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো মানুষ নয় সবাই স্বচ্ছ আল্লাহাক সেই সুদিন ফিরা এন আমিন এটা বলছিলাম যে সৎকা করার জন্য মন লাগে আবার টাকা লাগে না এখন আসেন কেউ যদি আমাদের কাছে এভাবে চায় আমরা খালি ফিরাতে লজ্জা বোধ করি আল্লাহ পাক বলছেন যে আমার কাছে যখন বান্দা কিছু চায় তার হাতটাকে আমি খালি ফিরাই দেবো এটাতে আমি লজ্জা বোধ দোয়া করলে কয়েকটা বিষয় একটা হবেই হয় আপনি সাথে সাথে সেটা পাবেন না হলে একটু দেরিতে পাবেন না হলে আল্লাহ পাক সেটা জমা করে রাখবেন পরকালের জন্য পরকালে যখন আপনি দাঁড়াবেন আল্লাহর সামনে আল্লাহ বলবেন দুনিয়াতে তুমি এই এই বিষয়গুলো চেয়েছিলে আমি দুনিয়াতে দেই নাই পরকালে তোমার জন্য সঞ্চিত রেখেছি এখন না তখন মানুষ কি বলবো জানেন আমরা বলবো যে আল্লাহ দুনিয়াতে কিছুই যদি না পাইতাম আজকেই সব দিত তাহলেই তো বেশি বেশি দোয়া করার অভ্যাস তৈরি করেন বেশি বেশি দোয়া করেন দোয়াই ইবাদত আর দোয়া হল এবার দোয়াই ইবাদত দোয়া করতে থাকেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক গাঢ় হবে যার সাথে আল্লাহর সম্পর্ক যত বেশি গাঢ় হবে ইনশাল্লাহ সে তত বেশি পরকালের বাসিন্দা হবে দুনিয়ার বাসিন্দা কম হবে আল্লাহ পাকে নূর এবং মায়ের ফচ্ছে অর্জন করতে পারবে ইনশাআল্লাহ এবারে আমরা কি করব এবার মিনিমাম দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করুন রাতে সলা দুই দুই রাকাত করে আপনি দুই চার ছয় আট দশ বারো বিশ পড়তেই থাকতে পারেন কোনো সমস্যা কিন্তু মিনিমাম দুই রাকাত নামাজ তার আপনি পড়ার চেষ্টা করেন পড়া যাবে না আর নামাজটাকে তাড়াহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর তাড়াহুড়া করবেন রিল্যাক্সে কেরাত রাত করেন কেরাত করেন রুকুতে সময় দেন সেজদায় সময় দেন দুই সেজার মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীরে স্থিরভাবে সালাম ফিরান হাত তুলে দোয়া করেন সময় দেন কারণ আমি কি বলছি জারিয়াতে ছাপ্পান্ন নাম্বার আল্লাহ বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি শুধু আল্লাহকে ইবাদত করেন তো যে কারণে এসেছি এটা এটাতে এত তারা কিসের অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেবকে বলি যে আপনার কি পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়ান এমন অনেক মসজিদে নামাজ পড়েছি মনে হয় ইমাম সাহেবকে ডেকে একটু কানে কানে বলি যে ভাই আপনার কি পেশাব পায়খানার চাপ আছে আর চার রাগার নামাজ তিন মিনিটের শেষ চার রাগার নামাজ চার মিনিটের শেষ এত তাড়াউল আর কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সিজদা করার টাইম পাওয়া যায় না নামাজে ধীর স্থিরতা এবং খুশু ফুজটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাঁধলেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করে ভিতরের রুফটাই আসল ভাই হাত বেঁধেছে মনে করেন এখানে কেউ বেড়েছে এখানে এটা নিয়ে ঝগড়া করেন দেখেন নামাজে কতটুকু ফোকাস মনোযোগ কতটুকু থাকছে কতটুকু নামাজে আপনি দোয়া করতে শিখছেন শেষদায় আল্লাহকে পাইতে শিখছেন নামাজ পড়ে কি ফিল হচ্ছে যে আমি আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ কথা শুনছেন আমরা তো মেকানিক্যাল নামাজ অভ্যস্ত এখন আর দুনিয়ার কাজের চাপ এত বেশি জাস্ট মসজিদে যাব ঢুকবো বেরো চলে আসবে হাজিরা দিতে আসছি মনে হয় সিগনেচার পড়বো চলে যাবো ভাববে এখন এত তাড়া কিসের ভাই বদা হদাতুল জিন্না অলিন সাইল্লাহ লিয়ে আবদুন শুধু ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে কোনো দিক থেকে তো মসজিদে তো তারা হরে কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফদরের নামাজ পড়ার আগে আপনি বাসার থেকে দূরেকাত সুন্নত করে আসতে পারেন এটা আর একটা ভালো আহ কারণ নামাজগুলো নামাজ করতেন বাসায় এতে বাসাত বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবে এই যে তাহাজ্জুদ আপনি দুই চার আট দশ যত পারেন পড়েন মিনিমাম দূরে কাজ পড়েন ভাবে পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহকে দোয়া করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে যাওয়া লাগবে

মানে এর অর্থ হচ্ছে আপনি আমার ডানে বামে সামনে পিছনে শরীরে আত্মায় দেখে সবখানে আল্লাহ আপনার নূর নূর দুনিয়ার মধ্যে অন্ধকার অন্ধকার না সব এখানে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে হলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে হাসরের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে এই জন্য নামাজে যাওয়ার সময় অন্ধকার সময় এই দোয়াগুলো করতে হয় আর তার আগে একটা কথা বলতে ভুলে গেছি বাসা থেকে যে বের হচ্ছেন তখন কি পড়বেন কি পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা এটা পড়ে বের হলে শয়তান দূরে চলে যাবে ফেরেশতা আপনার কাজ করে দেবে এবার নামাজে আসলাম জামাতের সাথে নামাজ পড়ার ফযরের নামাজ এম ফযরের সালাতের কেরাকটা লম্বা করার চেষ্টা করুন এটা সুন্নাত ফযরের সালাতের কিরাত লম্বা করা সুন্নাত এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই উঠে চলে যাবেন না নামাজ শেষ এবার আপনি ওখানে বসে থাকবেন বসে বসে জিকির আজকার গুলো করবেন কি কি যিকির করবেন আমি কয়েকটা আপনাদের শিখিয়ে দিচ্ছি বাকিগুলো আপনারা কিতাব থেকে শিখে নেবেন সালাম ফেরানো শেষ প্রথমে একবার আল্লাহু আকবার তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফির এরপরে পড়বেন আল্লাহু নাঈম তে সালাম ওমিন সালাম তাবারাকত রাব্ব তাবারাক ইয়া জাল জালালি ওয়াল ইকরাম করবেন তারপর আল্লাহু লা আঈনি আলা

সুরাহাসরের শেষ্টি নাযাত একবার এরপরে পড়বেন সৈয়দুল ইস্তেকফার সমস্ত